নমস্কার বন্ধুরা, আমি ডক্টর গৌরাঙ্গ বিশ্বাস, গাইনোকোলজিস্ট। আমার কাছে যেসব মায়েরা এসে বলে থাকেন, ডাক্তারবাবু প্রেগনেন্সি আসছে কিন্তু বারবার নষ্ট হয়ে যাচ্ছে, তো আমরা কি করব? আজকের মূল আলোচ্য বিষয় রিকারেন্ট মিসক্যারেজ বা বারবার গর্ভপাত। তো ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু একটু সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন, বেল আইকনটিও দিয়ে রাখবেন সঙ্গে, যাতে পরবর্তী ভিডিওগুলো পেলে আপনারা সঙ্গে সঙ্গে ইনফরমেশনগুলো পেয়ে যান। তো চলুন আজকে আমরা মূল বিষয়ে এগিয়ে যাই, সময় নষ্ট না করে। তো আজকে এই ভূমিকাতে আমরা বলবো যে বারবার গর্ভপাত এটা কিন্তু আপনার দোষ নয়। অনেক নারী আছে সফলভাবে সন্তান জন্ম দিয়েছেন, আপনাদেরও ভয় পাওয়ার কিছু নেই। শুধু সচেতন থাকুন, চিকিৎসকের সঠিক পরামর্শ নিন, তাহলে কিন্তু আর অসুবিধা হবে না। তো প্রথমেই বলি রিকারেন্ট মিসক্যারেজ বা বারবার গর্ভপাত কাকে বলবো। আগে কিন্তু পরপর তিনবার প্রেগনেন্সি লস হলে এটাকে বলা হতো রিকারেন্ট অ্যাবর্শন। এখন কিন্তু সংজ্ঞাটা পাল্টে দুবার চলে এসছে, তাই আমরা দুই বা তিনবার এটাকে বলে রাখি। এটা মেইনলি ঘটে থাকে ফার্স্ট ট্রাইমেস্টারে, অর্থাৎ প্রথম যে 12 মাস সময় থাকে সেই সময় কিন্তু বারবার বেশি হয়, এবং সবথেকে বেশি কিন্তু এই ফার্স্ট ট্রাইমেস্টারের প্রথম দিকটায়, অর্থাৎ এই 12 সপ্তাহের যে প্রথম 2/3 সেই সময় কিন্তু বেশি হয়ে থাকে। তো চলুন আমরা কারণ সম্বন্ধে আলোচনা করি। কারণ যদি বলতে হয় তাহলে সংক্ষেপে বলি, জেনেটিক কারণ সবথেকে বেশি 80% ফার্স্ট ট্রাইমেস্টারে নষ্ট হয়ে থাকে, সেটা হচ্ছে জেনেটিক কারণে। অর্থাৎ যে বাচ্চাটি ভ্রূণটি গঠন হলো সেই ভ্রূণটার যদি জেনেটিক কোনো ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি থাকে, সেক্ষেত্রে কিন্তু প্রকৃতির নিয়মেই বাচ্চাটা নষ্ট হয়ে যায়। সেটা কিন্তু একটা মন্দের ভালো, একটা বিকলাঙ্গ শিশু জন্মানোর থেকে বাচ্চাটা নষ্ট হয়ে গেলে কিন্তু সেটা মন্দের ভালো। এছাড়াও রয়েছে জরায়ুর গঠনগত সমস্যা, হরমোনজনিত সমস্যা। আমি ধরে ধরে আলোচনা করব পরবর্তীতে এই বিষয় নিয়ে, অর্থাৎ এই ভিডিওতে শেষের দিকে আলোচনা আছে। রক্ত জমাট বাঁধার সমস্যা, সংক্রমণ এবং জীবনযাপন বা পরিবেশের কিছু ত্রুটিগত কারণে হয়ে থাকে। জেনেটিক সমস্যার মধ্যে কি ক্রোমোজোমের গঠনগত কিছু সমস্যা হয়ে থাকে, এটা প্রতিরোধযোগ্য নয়, অর্থাৎ বারবার এটা হতেই থাকে প্রায়শই। এতে কিন্তু মা বাবার কোনো দোষ থাকে না, এটার জন্য জেনেটিক কাউন্সিলিং করতে হয়, সেটা আমি পরে বলছি।
এছাড়া রয়েছে জরায়ুর গঠনগত কিছু সমস্যা। গঠনগত সমস্যা বলতে এখানে রয়েছে জরায়ুনাড়িতে যদি বাইকর্নেট ইউটেরাস থাকে বা আর্কুয়েট ইউটেরাস থাকে বা জরায়ুর মধ্যে যদি পলিপ থাকে, খুব বেশি পরিমাণে এন্ডোমেট্রিওসিস থাকে, ফাইব্রয়েড থাকে, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু কি হয়, জরায়ুনাড়ির মধ্যে যেখানে বাচ্চাটা জন্মাবে বা বাচ্চাটা থাকবে সেই জায়গার একটা সুস্থ পরিবেশ থাকে না, স্পেসটা কমে যায়, ব্লাড সাপ্লাই কমে যায় এবং তার জন্য কিন্তু বাচ্চাটা সেখানে ধরে রাখা খুব মুশকিল হয় এবং বারবার রিকারেন্স অ্যাবর্শন হতে থাকে। হরমোন গঠিত সমস্যা কি? হরমোন গঠিত সমস্যার বেসিক্যালি প্রজেস্ট্রনের যদি ঘাটতি থাকে, অর্থাৎ প্রজেস্ট্রন কম থাকলে কিন্তু এটা হতে পারে। প্রজেস্ট্রন হচ্ছে যে এমনই একটা হরমোন যেটা হচ্ছে জলনাড়ির ভিতরে বাচ্চাটা আসার পরে সেই বাচ্চাটাকে ধরে রাখতে সাহায্য করে, অর্থাৎ স্থিতিশীল রাখে। যদি প্রজেস্ট্রনের ঘাটতি হয়, সেই স্থিতিশীলতার অভাব হয়, তার ফলে কিন্তু বাচ্চা বারবার নষ্ট হয়ে যেতে পারে। থাইরয়েডের সমস্যা বেসিক্যালি হাইপোথাইরয়েডিজম থাকলে এটা হয়ে থাকে। পিসিওডিতে কখনো সখনো হয়, পিসিওডিতে কিন্তু ইউজুয়ালি হয় না। এবং যদি ডায়াবেটিস থাকে, খুব অনিয়ন্ত্রিত ডায়াবেটিস অর্থাৎ নিয়ন্ত্রণ করা যায়নি, সেক্ষেত্রে কিন্তু হতে পারে। এবার আসি রক্ত জমাট বাঁধার কিছু সমস্যা থাকে, যেমন থ্রম্বোফিলিয়া বলা হয় এটাকে, অর্থাৎ রক্ত সহজে জমাট বেঁধে যায়। প্লাসেন্টার যে রক্তনালীগুলো আছে সেখানে কিন্তু রক্ত চলাচল বাধাগ্রস্ত হয়। বাধাগ্রস্ত হলে সেই জায়গায় যদি রক্ত চলাচল বন্ধ থাকে, অর্থাৎ গাছে যেমন শিকড়ে জল সরবরাহ যদি না থাকে গাছটা মরে যায়, সেরকম যদি ভ্রূণের মধ্যে রক্ত চলাচল ঠিকমতো না থাকে, অর্থাৎ খাবার না পায়, তাহলে কিন্তু মরে যায়। এছাড়া অ্যান্টিলিপিড ফসফোবডি নামে একটা সিনড্রোম আছে, সেটার জন্য হতে পারে। বা কখনো কখনো টর্চ ইনফেকশন হলে কিন্তু হাইপার কোয়াগুলোপ্যাথি হয়, অর্থাৎ রক্ত সহজে জমাট বেঁধে যায়, খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যায়, সেক্ষেত্রে কিন্তু রক্ত চলাচল বন্ধ হয়ে এই সমস্যাটা হতে পারে। আদার্স কি কি হতে পারে? ক্রনিক এন্ডোমেট্রাইটিস, অর্থাৎ যে এন্ডোমেট্রিয়াম থাকে সেখানে একটা ইনফেকশন হালকা লেগেই থাকে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এটা জেনিটাল টিউবারকুলোসিস অর্থাৎ এন্ডোমেট্রিয়াল টিউবারকুলোসিস হয়ে থাকে, যেমন আমাদের বুকে বা পেটে কোথাও টিবি ইনফেকশান হয়ে থাকে, জলনাড়ির ভিতরেও কিন্তু একটা টিবি ইনফেকশান হয়, তখন কিন্তু কখনো সখনো এটা হতে পারে। কিছু কিছু ব্যাকটেরিয়াল ইনফেকশান এবং যেটা বললাম জীবন ধারণের কিছু সমস্যা, অর্থাৎ ধূমপান, মদ্যপান, অতিরিক্ত ক্যাফাইন, অতিরিক্ত ওজন বৃদ্ধি, দীর্ঘদিন মানসিক চাপ থেকেও কিন্তু এটা কখনো সখনো হতে পারে। তো পরীক্ষা কী করবেন? ক্যারিওটাইপিং করা হয়। ক্যারিওটাইপিং একটা জিনিস আছে, তো ক্যারিওটাইপিং করতে হয়। আর আরেকটা হয় প্রোডাক্ট অফ কনসেপশন, অর্থাৎ বারবার যে মিসক্যারেজগুলো হলো, যে প্রোডাক্টগুলো বেরোলো সেটাকে নিয়ে কিন্তু একটু ক্রোমোজোমাল স্টাডি করতে হয় যে ক্রোমোজোমাল কী সমস্যাগুলো হচ্ছে। আমরা জরানাড়ির পরিবর্তন বা কিছু সমস্যা পেটের মধ্যে অন্য কিছু দেখার জন্য আলট্রাসাউন্ড, এমআরআই করে থাকি, থাইরয়েড হরমোনের পরীক্ষা হয়ে থাকে, অ্যান্টিফসফোলিপিড অ্যান্টিবডি, থ্রম্বোফিলিয়া প্রোফাইল ইত্যাদি হয়ে থাকে এবং ইনফেকশন স্ক্রিনিং হয়ে থাকে, অর্থাৎ ভিতরে কিছু ইনফেকশন আছে নাকি সেটার জন্য বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা হয়ে থাকে। এবার যদি আমরা চিকিৎসার মধ্যে আসি, চিকিৎসা কি, যেটা প্রজেস্ট্রন কম ছিল হরমোন সাপ্লিমেন্ট দিতে হয়। অ্যান্টিফসফোলিপিড অ্যান্টিবডি যদি থেকে থাকে তাহলে আমরা সেগুলোকে অ্যাসপিরিন দিয়ে থাকি, সাধারণত 75 থেকে 150 মিলিগ্রাম, কখনো কখনো 300 পার ডে অ্যাসপিরিন যোগ হয়ে থাকে এবং কখনো কখনো হেপারিন আমরা দিয়ে থাকি, অ্যানক্সাপারিন দেওয়া হয়ে থাকে। জরানাড়িতে কখনো সার্জারি করতে হয়, অর্থাৎ আর্কুয়েট ইউটেরাস যখন থাকে বা কখনো যদি বাইকর্নেট ইউটেরাস থাকে ইত্যাদি থাকলে কিন্তু আমরা সেখানে সার্জারি করে থাকি। এছাড়া লাইফস্টাইলের কিছু চেঞ্জ, অর্থাৎ মদ খাওয়া, বিড়ি খাওয়া যেসবগুলো ছিল সেসব আমরা চেঞ্জ করে থাকি। সবথেকে বড় যত্ন মানসিকভাবে একটু শক্ত থাকতে হবে, নিজেকে দোষ দেবেন না। স্বামী স্ত্রীর মধ্যে একটা যোগাযোগ বন্ধন থাকতে হবে যে হ্যাঁ আমরা দুজনেই এই মিলে এই সমস্যাটাকে ওভারকাম করে যাব। প্রয়োজনে কাউন্সিলিংও করতে হয় অনেক সময়। সবথেকে বড় কথা হচ্ছে সব প্রেগনেন্সি লস মানেই কিন্তু মাতৃত্বের শেষ নয়, মাতৃত্ব আসবেই সঠিক যত্ন নিলে। নিজের প্রতি বিশ্বাস ধরে রাখুন, চিকিৎসকের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখুন।